ফরিদপুর সদর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের চিলারকান্দি গ্রামের বাটিকামারি বিলে মাছ ধরাকে কেন্দ্র করে রাজন মিয়া ও গোলাম মোস্তফার মধ্যে বিরোধ চরমে পৌঁছেছে। রাজন মিয়া স্থানীয় ইসুফপুর গ্রামের মৃত মান্নান মিয়ার ছেলে ও গোলাম মোস্তফা কৃষ্ণনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। এই বিরোধকে কেন্দ্র করে ফরিদপুর কোর্টে রাজন মিয়ার বিরুদ্ধে দুই লক্ষ টাকা চাঁদা দাবির মামলা করেছেন গোলাম মোস্তফা। অপরদিকে মাছ মারায় বাধা দেয়ায় গোলাম মোস্তফার বিরুদ্ধে কোতোয়ালি থানায় অভিযোগ করেছেন রাজন মিয়া। বিলের মোট জমি বাইশ একরের মধ্যে উনিশ একরের লিজকৃত মালিক দাবি করে গোলাম মোস্তফা বলেন,
আমার পুকুরের বিষয়ে জানতে চাইলে চাইলে পুকুরের বাইরে কিছু আছে, আমাকে সেটা বলতে হবে। বাদশা বিশ্বাস, বাবুল বিশ্বাস, জাহিদ বিশ্বাস, ফরহাদ, আক্কাস, দেলো এই নাজমুল, তরিকুল, কাউসার, রাজন, সুমন, মিলন, চন্নু, এরা আমার সাথে পূর্ব থেকেই বিরোধ করে আসতেছে। একুশ সাত দুই হাজার তেইশ তারিখে হঠাৎ একদিন মাধবপুর কমিউনিটি হাসপাতালের সামনে আমার প্রতিরোধ করে। তৎকালীন আমার দুই পকেটে দুই লক্ষ টাকা ছিল। বাদশা বিশ্বাসের হুকুমে নির্দেশে বাবুল বিশ্বাস আমার সামনে বুকে শর্টগান ঠেকায় ধরে এবং আমার কাছে পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করে। আমি দিতে অস্বীকার করি। জোরপূর্বক দুই লক্ষ টাকা আমার পকেট থেকে ছিনাই নিয়ে যায় জাহিদ আর নাজমুল। এরপরে আরও অন্যান্য যারা ছিল তারা আমাকে এলোপাতাড়ি পাশে লাঠি রড টড দ্বারা আঘাত করে, তো হুমকি দিয়ে চলে যায় যে এ নিয়ে কোনো কথাবার্তা বললে তাহলে জীবন শেষ করে ফেলবে। তৎকালীন সময় আওয়ামী লীগ সরকারের আমলে তাদের অবৈধ ক্ষমতা দখলের মাধ্যমে যেটা করছে, আমি আমার জীবনের ভয়ে আমি আর এটা প্রকাশ করিনি। ওর থেকে বেশ কিছুদিন চলে যাওয়ার পর আমি আমার মাছ চাষের ব্যবসাটা আমি করে আসছি। আমার নিজস্ব পুকুর আছে, আমার ভাড়া পুকুর আছে। আমি চব্বিশ সালেও এই ভাড়া পুকুর হিসেবে বাটকেমারি বিলে কয়েকটি পুকুর লিজ নিয়ে আমি সেখানে মাছ চাষ করি।
এই বছরে চব্বিশের প্রথম দিকে, এই পঁচিশের প্রথম দিকে, পঁচিশের প্রথম দিকে বিলের ভিতরে যাদের পুকুর ছিল, পুকুর তো আমাকে আগেই লিজ দিয়েছিলেন, আর বিলের বাইরে যে জমি ছিল ওই বিলের মধ্যে জমি হলো মোট বিশ বাইশ একর বিশ শতাংশ জমি। এই জমিটা মালিকানাধীন, কোনো সরকারি কোনো জমি নাই। বিভিন্ন মালিক আমাকে তাদের জমি মাছ চাষের জন্য আমাকে পাঁচ বছরের জন্য লিজ বরাদ্দ দিয়েছে। আমি সেখানে মাছ চাষ করে আসি আসিতেছিলাম। ইতিমধ্যে আমাকে এই যে আগের যারা আমার গতিরোধ করে আমার টাকা নিয়ে যান, এরাই আবার আমার কাছে তো চাঁদা দাবি করে। আমি সেই চাঁদা দিতে অস্বীকার করি। এরপর আমার বিলের থেকে বিভিন্ন জালদড়ির সাহায্যে মাছ ধরে নিয়ে যাচ্ছে। আমি সংবাদ পেয়েছি যে ওখানে গেলে আমাকে জীবনে শেষ করে ফেলবে। তো আমি আর আমার জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে আমি আর সেখানে যাইনি। তো এই সংবাদ পেয়ে আমার আমার কাছে এটাই মনে হয়েছে যে আমি চাঁদা আমার কাছে দাবি করছে, আমি চাঁদা দিতে অস্বীকার করার কারণে ক্ষিপ্ত হয়ে আমার এই মাছ মাছের প্রজেক্ট থেকে মাছ ধরে নিয়ে যাচ্ছে। এই এইটি আমার কাছে মনে হয়েছে। এবং এরপর আমি আমার জীবনের নিরাপত্তা চেয়ে আমি অনেকের কাছে এটা বলেছি। আমাকে সকলেই বলেছে যে আমরা নিরাপত্তা কি, আমাদেরই তো নিরাপত্তা নাই। তো যাই হোক, আমি এটার জন্য এটার জন্য আমি একটু মানে ইসের কোর্টে আমি কোর্টে আমাদের ফরিদপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আমি আমার এই বিষয়াদি নিয়ে আমি সেখানে একটা এজাহার দায়ের করেছি।
যে বিলটা মোট সম্পত্তি কতটুক থাকতে পারে পরিমাণটা, এবং আপনার কতটুকু আছে বা রাজনের কতটুকু আছে, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
জি, আমার অলরেডি আমার লিজ নেওয়া আছে মাছ চাষের জন্য উনিশ একরের মতো। আর রাজন যেটা দাবি করে তার ওয়াইফের অংশ বন্টক হিসেবে, বন্টক সামবন্টক হিসেবে তার পঞ্চাশ শতাংশ তার ওয়াইফের আছে।
সে তো দাবি করতেছে একশো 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 শতাংশ বা এক একর আছে, তা সেই হিসেবে আপনি বলতে পঞ্চাশ পঞ্চাশ শতাংশ, আর বাকি পঞ্চাশ শতাংশ
বাকি পঞ্চাশ শতাংশ হচ্ছে হলো রাজনের মানে ওয়াইফের বোন, ওনার দুই বোন পঞ্চাশ পঞ্চাশ একশো, তো ওনার এক বোন পঞ্চাশ, সেই সেই পঞ্চাশ আমাকে মাছ চাষের জন্য পাঁচ বছরের জন্য তো লিজ বরাদ্দ দিচ্ছে।
রাজনের এমন একটা কথা ছিল যে বৃষ্টির কারণে আপনার পুকুরের মাছ ওই পুকুরে চলে যাওয়াতে মানে দুইটা পুকুর এক হয়ে গেছে। এক হয়ে যাওয়ার কারণে হচ্ছে ওদের জায়গা থেকে ওরাই মাছ ধরতেছিল। এটা কি?
রাজন রাজনদের কোনো পুকুর নাই। ওইখানে মাজেদ মিয়া সাহেবের একশো শতাংশ জমি ছিল, সেই একশো শতাংশ জমির মালিকানা তার ওয়ারিশগণ, একজন ওয়ারিশ আমার কাছে বিক্রি করছেন, বাকি ওয়ারিশগণ সামবন্টক হিসেবে এই মাজেদ মিয়া সাহেবের দুই মেয়েকে দিছেন। এক মেয়ে আমাকে পঞ্চাশ দিয়েছেন, আর এক পঞ্চাশ তাদের রয়ে গেছে। তো আমার এই মাছ বাইশ একর বিশ শতাংশ, টোটাল বাইশ একর বিশ, বাইশ একর বিশ শতাংশের মধ্যেই আমার মাছ এখন অবস্থান করছে।
অপরদিকে বিলটিতে একাধিক পুকুর রয়েছে, যার মধ্যে একটি এক একর পুকুরের মালিকানা দাবি করে রাজন মিয়া বলেন,
বৈধ, আমাকে কাগজপত্র একশো একশো বৈধ জায়গা। এই জায়গাটা আমাদের, এই জায়গাটা আমাদের, এখানে আমার পুকুর আছে, এখানে আমি মাছ ছাড়ছি। এখন মোস্তফা মেম্বার সে আমাদেরকে মাছ মারতে দিতেছে না, হুমকি তামকি দেয়, ঠিক আছে, আবল তো কথাবার্তা বলে, আমার মাছ মারতে আসলে অনেক খারাপ বকাবাজিও করে, ঠিক আছে।
কেন?
সে বলে তার মাছ, আমি বলছি তো আমার পুকুরে আমি মাছ ছাড়ছি, আমার জায়গা থেকে আমি মাছ মারছি, আপনি এগুলো বলেন
দুই লক্ষ টাকা চাঁদা দাবি করছেন, এই বিষয়টা সে বলছে, আসলে এই বিষয়টা মূলত কি?
না, সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা কথা এটা।
এই বিষয়ে আপনার কোনো চাঁদা বা এরকম দাবি করেন নাই, বা আপনি তার পুকুরের মাছ মারতেছেনও না, আপনি আপনার পুকুর থেকে মাছ মারতেছেন।
না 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 জি, আমি আমার নিজের পুকুর থেকে মাছ মারছি, ঠিক আছে, আর উল্টা মাসে অভিযোগ মারতে দিতেছে না, ঠিক আছে।
সে আর উল্টে মাছ মারতে দেয় না। আর সে বাড়িতে লোকজন আইলে আরো হুমকি ধুমকি দেয়। হ্যাঁ।
ওই যে আরো অনেক জমি আছে, তাকে শুনে দেখতে পারেন যে আমি চাঁদা চাইছি না না চাইছি। আমার এই চাঁদাটা বললো কি কারণে, ঠিক আছে, এলাকাটা কি জন্য বললো উনি। আমি যদি চাঁদা চাই থেকে এলাকার আমার বিচার করবেন জনগণ, আর সে যদি মিথ্যা বলে তার তার বিচার করবে, ঠিক আছে। আমি।
স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা বলেন, জমির মালিকানা ও মাছ ধরার অধিকার নিয়ে এই বিরোধ যদি দ্রুত সমাধান না হয় তাহলে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করতে পারে। ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, অভিযোগ পেয়েছি, বিট অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।